কারি মেয়োনিজ ও রায়তা থাকবে, চিকেন তান্দুরি, লেগ পিস, এরকম অসংখ্য আপনাদের 12টা মেনু পাবেন। সিগনেচার আইটেম আছে বিফ চাপা। হ্যালো ফ্রেন্ডস, আমি food ব্লগার নই, বাট যখন যেখানে ভালো খাবার দেখি খাওয়ার চেষ্টা করি। দেশে দেশের বাইরের বিভিন্ন খাবারের স্বাদ আমি গ্রহণ করি। ভোজন রসিক বললে আপনারা হয়তো অনেকেই বুঝবেন না, ফুডি বললাম, ফুডি বললে এখন অনেকেই বুঝবেন, বা খাদক বললাম। সো সেক্ষেত্রে রয়্যাল অ্যারাবিয়া নামে একটা রেস্টুরেন্ট, মূলত কাবাবের একটা আউটলেট এটা। এটা আমাদের পুরনো ঢাকার হোসেনি দালান রোড হয়েছে, 45 নম্বর হোসেনি দালান রোড। যারা কাবাব খেতে চান একদম অথেন্টিক স্বাদ, এখন অথেন্টিক বলছি এই কারণেই যে আমাদের দেশে কাবাব অনেক জায়গায় অনেক ধরনের কাবাব তৈরি হয়, কিন্তু সেক্ষেত্রে কাবাবগুলোর প্রপার টেস্টটা আপনি পাবেন না। কিন্তু এখানে আমি একদিন খাবার খেতে গিয়ে হঠাৎ করে আবিষ্কার করলাম যে এদের টেস্টগুলো ভালো। এরা যে খাবারগুলো তৈরি করছে একদম ফ্রেশ ফ্রেশ, এখানে মশলা পরিমাণ মতো দিচ্ছে, ওয়েল কুক। এই জায়গাটা বেস্ট। চিকেন চিলি কাবাব, এক পিস পরোটা থাকলে কাবাব, অসংখ্য জায়গায় ভালো ভালো খাবার আপনারা খেতে পারবেন। বাট একবারের জন্য হলেও এই রয়্যাল অ্যারাবিয়ায় আসবেন এই কারণে, এটা টেস্টটা করে দেখুন, আশা করি আপনি নিরাশ হবেন না। অ্যাকচুয়ালি ভালো জিনিস বারবার বলা যায়। আমি এদের খাবারটা খেয়েছি, এখন আমি হচ্ছে বিফ বটি তাওয়া কাবাব নিয়েছি, ওয়েল কুক, খেতে মজা। আর সবচেয়ে বড় কথা যে মশলার ভিড়ে মাংসটা হারিয়ে যায়নি। সো আপনাদের সবাইকে আমন্ত্রণ,
আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা। আসলে আমি একজন শেফ, ঠিক আছে? তো আর সবচেয়ে বড় কথা হলো প্রত্যেকটা শেফের একটা নিজস্ব পার্সোনালি একটা মেকার থাকে, ঠিক আছে? তো আমাদের যে মশলাটা আমি ডাইরেক্ট, ঠিক আছে, নিজে কিছু প্রোডাক্ট আছে সেটা আমরা ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করি, ঠিক আছে? আর আমি নিজের হাতে ভেঙে তারপরে এই মশলাটা দেই। আর সবচেয়ে বড় বড় কথা হলো যে কোনো জিনিসই পরিমাণ মতো লিমিটেশন দিলে সেই জিনিসটার পারফেক্ট একটা টেস্ট আসে। আমরা সবসময় সব কিছু দক্ষতার সাথে, অভিজ্ঞতার সাথে না, দক্ষতার সাথে আমরা কাজ করি এবং খুবই ভালোভাবে কাজটা করি যেন কাস্টমার এগুলো খেয়ে পরিপূর্ণতা পায়, তৃপ্তি পায় এবং খেয়ে স্বাদও পায় ইনশাল্লাহ। আপনারা সবাই আসবেন, দোয়া রইল আপনাদের সবার কাছে ইনশাল্লাহ।
আপনারা সবাই আসবেন, আর আমিও বারবার আসব।